লক্ষ লক্ষ মানুষ শিপ্রন নিপীড়ন নির্যাতন ভোগ করে এই ফ্যাসিস্ট দানতকে নিজের শক্তিতে বাংলাদেশ থেকে বিতাড়িত করেছে বাংলাদেশের এই বিজয় সারা দুনিয়ার জন্যে একটি উদাহরণ হয়ে থাকবে উনিশশো একাত্তরে একটি বিজয় এসেছিল আমাদেরকে বলা হয় বিজয় আমরা পেয়েছিলাম ভারতের অনুগ্রহে দুই হাজার চব্বিশের বিজয় কোন বিদেশি শক্তির অনুগ্রহ ভবিষ্যতে বিজয় বাংলাদেশের বিজয় বাংলাদেশের অবিনাশী শক্তি আজ এই বিজয়ের মুহূর্তে সবাইকে বলে দিতে চায় পৃথিবীকে বলে দিতে চাই এই লড়াই আমাদের পাশে কেউ দাঁড়ায় নাই কোন পড়াশক্তি দাঁড়ায় নয় কোন পশ্চিমা শক্তি দাঁড়ায় নয় আমরাই আমাদের লড়াইকে ছিনিয়ে নিয়েছি সবাইকে বলে দিয়ে বলতে চাই বাংলার মধ্যে দুর্যয়ঘাটি কোন দুর্বৃত্ত ভবিষ্যতে এই বাংলাদেশের বুকে আর চেপে বসতে পারবে না ভারতের সরকারকে আমি বলে দিতে চাই আপনারা হাসিনা সরকারকে আপনাদের রাজনৈতিক এবং কূটনৈতিক সমর্থন দিয়ে টিকিয়ে রেখেছিলেন বাংলাদেশের জনগণ এটা ভুলবে না বাংলাদেশের জনগণ দেখিয়ে দিয়েছে কিভাবে বিপ্লব করতে হয় আসবে ও দহাতে রক্ত দিতে হয় সিগমের বন্দুকের গুলির সামনে বুক চিতিয়ে দাঁড়াতে আমরা 18 কোটি জনগণ বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব জাতীয় মর্যাদা রক্ষা করার জন্যে আবু সাঈদের মতো বুক চিতিয়ে দাঁড়াবো বিশ্বকে Ia pun kena, ambilkan boh, ambilkan boh. বলবো আমরা বিজয়ের দ্বার প্রান্তে আমাদের বিজয় এখনো সম্পন্ন হয় নাই শহীদের রক্ত শুকায় না শহীদের রক্তের বিরুদ্ধে কোন বেঈমানি বাংলাদেশ সহ্য করবে না শেখ হাসিনা খুনিকে কোন রাষ্ট্র রাজনৈতিক আশ্রয় দিতে পারবে না কথা ফাইনাল সেই দেশ তাকে রাজনৈতিক আশ্রয় দেবে বাংলাদেশের জনগণ তাকে শত্রু হিসেবে বিবেচনা করবে কোন দেশ হয় না রাজনৈতিক আশ্রয় হয় না তাকে বিচার করতে হবে আমরা হাসিনার তার মন্ত্রিসভার তার পুলিশ প্রধানের তার র্যাব প্রধানের তার বিজেপি প্রধানের বিচার করব বাংলাদেশের মাটিতে